Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
শেখ আলিম সালামতুল্লাহ, মহিলাদের পিরিয়ড থাকা অবস্থায় কি মসজিদের একেবারে ভিতরে যেখানে নামাজ হয় সেখানে প্রবেশ করতে পারে বসে থাকার জন্য বা অন্য কোনো কারণে? না, মসজিদে ঋতুবতী মহিলার অবস্থান করা, বসে থাকা জায়েজ নয়। হাত বাড়িয়ে কোনো কিছু মসজিদের বাইরে থেকে নিতে পারে, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন যে ফাইন্না হাইজাতাকে লাইসাত ফি ইয়াদিক, তোমার মাসিক তোমার হাতে লেগে নেই, তোমরা হাত বাড়িয়ে মসজিদে কোনো কিছু নিতে পারেন মসজিদের বাইরে অবস্থান করে, কিন্তু মসজিদে অবস্থান করা জায়েজ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস রয়েছে সুনান আবু দাউদ অন্যান্য হাদিসের কিতাব, হাদিসটি সহিহ। ইন্নী লা উহিল্লুল মসজিদা লিহাইদিন ওয়ালা জুনুবিন, আমি মসজিদকে ঋতুবতী মহিলার জন্য আর জুনবি যার গোসল ফরজ হয়ে রয়েছে স্বপ্নদোষ অথবা স্বামী স্ত্রী মিলনের কারণে তাদের জন্য হালাল করি না। অর্থাৎ মসজিদে অবস্থান করা ঋতুবতী মহিলার অথবা যার উপর গোসল ফরজ রয়েছে তার জন্য জায়েজ নয়। যদিও দিনের কথা শোনার জন্য হোক না কেন, মসজিদের সাথে কোনো কক্ষ যদি থাকে, মসজিদের সাথে লেগে আছে কিন্তু মসজিদের সেটি অংশ নয়, অন্য রুম, সেখানে বসে দিনের কথা শুনতে পারবে। জি।